হ্যালো ফ্রেন্ড, রবিবার দুপুরবেলায় কি রান্না করলাম চলো তোমাদেরকে একবার দেখাই। তো প্রথমেই দেখো গরম গরম ভাত, তারপরে এখানে আছে আম দিয়ে মুসুরি ডাল পাতলা করে, তারপরে এইটা হচ্ছে কলমি শাক ভাজা, তারপরে এখানে আর এই হচ্ছে লাল লাল ঝাল ঝাল তেলাপিয়া মাছের ঝাল। তো গাইস চলে আসলাম খেতে, ভাত নিয়ে বসে পড়লাম। আর এখন আমি খাচ্ছি শাক দিয়ে।
একটু খাবো।
আস্তে আস্তে। ভালো হয়েছে শাকটা? শাকটা খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের হয়ে যাবে।
হ্যাঁ,
একটু আমার আমটাও না মাম্মা।
তো আমরা খুব শাক পাতা ভালো খাই, শাক হলে আর কিছু লাগে না।
এই দেখো আম খাবেন, এরকম এরকম আম
শাকে একটু ঝাল না হলে ভালো লাগে না, একটু ঝাল ঝাল শাক।
তাকে
তাড়াতাড়ি খাও শাক দিয়ে। তো শাক দিয়ে খাওয়া কমপ্লিট। এবার নেব আমের টক ডাল। তো আম নিইনি, শুধু ডাল নিয়েছি, অল্প করে মাখি। তাড়াতাড়ি খাও।
এরকম বন্ধুরা আম খাবেন, এরকম আম, এরকম আমি আটি, এরকম বাট, এরকম বাট।
বাবা, ডালটা অনেক টক হয়ে গেছে,
আমার দাও
রাত্রিবেলা তো আরো টক লাগবে।
নাম আছে তো আম আম।
হ্যাঁ হ্যাঁ আছে রাত্রিবেলার জন্য আম।
হ্যাঁ হ্যাঁ
তো ডাল দিয়ে খাওয়া শেষ হয়ে গেছে, এবার খাবো মাছ দিয়ে। তো এখানে তেলাপিয়া মাছ আর ছোটো ছোটো চারাপোনার বাচ্চা মিশায় রান্না করা হয়েছে। তো এটা হচ্ছে কাতলার বাচ্চা, ছোট মিনি কাতলা। তো ভাতটাকে ভালো করে,
বলে দিস আমার পাটে
তো ভাতটা মাখা হয়ে গেছে। এবার
welcome হবে।
এই হচ্ছে আমাদের তেলাপিয়া কাতলার বাচ্চা,
কাতলার পাটটা বল তেলাপিয়া বলে দিচ্ছে। এটা হলো তেলাপিয়া আর ওইটা হলো কাতলার পাটটা।
কাতল। এই মাছের টেস্টটা ঠিক আছে বলো?
এই মাছেরও ঠিক আছে।
এরকম
তো গাইস এই হচ্ছে আমাদের রবিবারের দুপুরবেলার মেনু। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে
আমরা কমেন্ট করে লাল করে দেবে।
লাল করে দেবে, কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানাবে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আর ভিডিওটা অবশ্যই লাইক করবে। আর কি
তো চলো এখন আমরা খেয়ে নিই, তারপরে আবার অন্য ভিডিওতে দেখা হবে।
না,
দাও,
আরে একটু খেতে বারণ হবে।
ওকে, টাটা।